ভিউয়ার্স, আজকে আমরা অন্য একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Subjunctive Verbs. প্রথমত আমরা Subjunctive ভার্বসগুলো জেনে নেই। তো ask, demand, desire, insist, prefer, propose, recommend, request, require, suggest এবং আর্জ। তারপর আমরা দেখব Subjunctive ওয়ার্ডসগুলা আসলে মূলত তারা হচ্ছে নাউন এবং এগুলা ভার্ব থেকে গঠিত হয়েছে, যেমন demand, insistence, preference, proposal, recommendation, request, requirement এবং সাজেশন। তাহলে আমরা এখন দেখব এগুলোকে কীভাবে একটা বাক্যের মাঝে বা একটা সেন্টেন্সের মাঝে গঠন করতে হয়, বা এগুলা যদি আসে তাহলে আমরা পরবর্তী কাজগুলো কীভাবে করতে হবে। প্রথমত স্ট্রাকচার ওয়ান আমরা দেখব subject plus subjunctive verb plus that plus subject plus verb one, অর্থাৎ ভার্বের বেস ফর্ম। এখানে যদি আমি একটু ইলাবোরেটলি করে বলি তাহলে দেখি সাবজেক্টের পর Subjunctive verb আসলে দ্যাটের পর ভার্বের বেস ফর্ম বসবে। অর্থাৎ তাহলে কি দাঁড়ালো, আমরা একটা বাক্যের মধ্যে বা একটা সেন্টেন্সের মধ্যে দেখতে পারি the doctor suggested that Hasan not smoke. এখানে সাজেস্টেড that হচ্ছে Subjunctive verb এবং not smoke হচ্ছে ভার্বের বেস ফর্ম। আমরা আরেকটা সেন্টেন্সে দেখতে পারি, সেটা হচ্ছে she insisted that they give her a receipt. এখানে ইনসিস্টেড that হচ্ছে Subjunctive verb এবং দ্যাট বসছে, তারপর দ্যাটের পরে একটা সাবজেক্ট দে বসছে, তারপরে আমাদের ভার্বের বেস ফর্ম গিভ বসছে। আমরা স্ট্রাকচার টুতে আসলে মূলত দেখব যে এখানে Subjunctive নাউন নিয়ে কাজ করা হয়েছে, যেমন সাবজেক্ট প্লাস ভার্ব অথবা subjunctive noun plus that plus subject plus ভার্বের বেস ফর্ম। অর্থাৎ মূল কথা হচ্ছে Subjunctive ওয়ার্ড অথবা Subjunctive verb আসলেই ভার্বের বেস ফর্ম বসবে। আমরা একটা উদাহরণ দেখতে পারি, she ignored the suggestion that she get more exercise. এখানে সাজেশনটা হচ্ছে Subjunctive নাউন অর্থাৎ Subjunctive ওয়ার্ড, তারপর দ্যাট বসছে এবং বা সাবজেক্টের পরে আবার গেট বসছে। এখানে অবশ্যই আমরা কখনোই গেটস অথবা গট অথবা টু গেট বা ইনফিনিটিভ বা ভার্বের সাথে আইএনজি করে জিরান কোনো কিছু করতে পারবো না, কারণটা হচ্ছে যেহেতু সাজেশন অথবা যে Subjunctive ওয়ার্ড অথবা Subjunctive নাউন যেগুলো আসুক, যদি এগুলো আসে তাহলে অবশ্যই আমাকে Subjunctive verb অনুযায়ী বা সাবজেক্ট নাউন অনুযায়ী আমাদেরকে ভার্বের বেস ফর্ম বসাতে হবে।
সো আপনাদের জন্য আরও কিছু প্র্যাকটিস রাখা হয়েছে, আশা করি এগুলা কমেন্টের মাধ্যমে প্র্যাকটিসের আনসারগুলো দিবেন, আর পরবর্তীতে আপনাদেরকে এগুলো জানিয়ে দেওয়া হবে। যেমন she proposed that she vote is secret ballot. The law requires that everyone has his car checked at least once a year. The committee refused the request that the prerequisite shall be waived. The terrorists demand that the airline provides a plane will not be met by the deadline. আশা করি এগুলো আপনারা কালেক্ট করে দিবেন কমেন্টের মাধ্যমে। আর যদি ভালো লাগে আজকের এই ভিডিওটি, অবশ্যই লাইক বা কমেন্ট করতে ভুলে যাবেন না, এবং অবশ্যই।